বাইরে আমরা এটা
তাদের সাথে না মিশে রাস্তায় একটা লোক দেখা গেল,
না, আপনাদের সাথে আমাদের একটা বন্ধু সৃষ্টি করার জন্য একটা কিছু করতে পারবে না।
এবং আমরা এটা ইনশিওর করবো। পাশাপাশি আপনারা একটু ভিজিল্যান্ট থাকেন যে বাহির থেকে আসলে কেউ আমাদের ভিতরে ঢুকতেছে কিনা, আপনারা তো বুঝবেন। আপনারা যেন ওরাও আমাদের কাছে না আসে, এই ইনশিওরিটিটা আপনাদের দিতে হবে। এর বাহিরে আমরা আমাদের জায়গা থেকে হ্যাঁ, আমরা সর্বোচ্চ সতর্ক অবস্থানে আছি। পরিস্থিতি আপনারা সবাই জানেন। সেই জায়গা থেকে যেই জিনিসটা করলে পরে সবার জন্যই ভালো, এবং আসলে এখানে কারোর দাবি দাবি অমঙ্গলের জন্য না, আপনি যেটা চাচ্ছেন পাশাপাশি আমরা যেটা চাচ্ছি, সবার দাবিটা আসলে দেশের মঙ্গলের জন্য। এর জন্য আমরা শেষ সময় যেটা চাচ্ছি, আপনারা ইনশিওর থাকেন।
হয়ে যান, আমরা এটা নিশ্চিত করবো।
এটা।
আপনারা যে আপনাদের কথাটা বলতেছেন এটা আমরা বুঝতেছি। এবং আমাদের যে প্ল্যাটফর্ম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্ল্যাটফর্ম, সেখান থেকে বারবার বলা হয়েছে আমাদের মিছিল শান্তিপূর্ণ, এবং আমরা সবাই সেই মোডেই আছি। মানে এখানের মধ্যে কোনো ধরনের
শান্তিপূর্ণতা আমরা সর্বোচ্চ হেল্প করবো, হেল্প করবো।
নিশ্চয়।